রোজই অফিস থেকে বাড়ি ফেরার পথে বাসে বসে সোশ্যাল মিডিয়া স্ক্রল করি। মোস্টলি দেখি ইউনিক রেসিপিস যেটা বাড়িতে গিয়ে বানাবো। সেদিন ছিলাম বেশ টায়ার্ড, খুব একটা বেশি রান্নাও যে করতে ইচ্ছে করছিল তা না। তখনই হঠাৎ মাথায় এলো এই রেসিপিটা। একজন জনপ্রিয় অভিনেত্রীর পডকাস্টে দেখেছিলাম। ভাবলাম চটজলদি যদি আজ এই রেসিপিটাই বানিয়ে নেওয়া যায়। তাই বানালাম এবং একদমই কম সময় বানানো এই পদটাই আজ শেয়ার করব। নমস্কার বন্ধুরা, উদরপূর্তির ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি খাগিনা। এটি মূলত পারস্য দেশের একটি খাবার। খাগিনা বানানোর জন্য প্রথমেই আমরা একটি লাল চাটনি বানিয়ে নিয়েছি। তার জন্য হামান দিস্তায় 4-5 কোয়া রসুন এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো করে একসাথে বেটে নিয়েছি। এরপর একটি প্যানে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা এবং এর কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি বেল পেপারস। এর একটু পর দিয়ে দিলাম টমেটোস। ভালো করে ইনগ্রিডিয়েন্টসগুলো একটু মিশে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। যখন ভেজিটেবলসগুলো মোটামুটি সতে হয়ে যাবে তখন প্যানের মধ্যে জায়গা ফাঁকা করে দিয়ে দিচ্ছি 4টে ডিম। ডিমগুলো আমাদেরকে কিন্তু পোচে আমরা যেভাবে ডিম ইউজ করি সেইভাবে ভেঙে ভেঙে দিতে হবে। ডিম দেওয়ার পর সামান্য ঢাকনা দিয়ে আমরা একটু ডিমটাকে তৈরি হতে দেব। এরপর ঢাকনা খুলে দিয়ে দেব ধনেপাতা কুচি এবং লাল চাটনিটা। এরপর আবারও একটু ঢাকনা দিয়ে রাখবো এবং এরপর ঢাকনা খুলে এর মধ্যে ছড়িয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স ছড়ানোর পরে আবার একটু চাপা ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকনা খুলে একবার চেক করে নিতে হবে ডিমের কুসুমটা যেন সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যায়। ব্যাস, সেটাই যদি হয়ে যায় রান্না অলমোস্ট রেডি। 20 মিনিটেরও কম সময় বানিয়ে ফেলুন এই রেসিপি এবং ডিনার বা লাঞ্চ বা ব্রেকফাস্ট যে কোনো সময় রুটি, পরোটা বা ভাতের সাথে একদম জমিয়ে খান।